আইসিকে কদর্য ভাষায় হুমকি, দায়সারা ক্ষমাতেই কেষ্টকে ছাড়। কুকথা বিতর্কের মধ্যেই কলকাতায় দলীয় বৈঠকে Anubrata Mondal. আইসিকে কদর্য ভাষায় আক্রমণে লজ্জিত সুব্রত বক্সী, ববি, অরূপের সঙ্গে বৈঠকে এমনটাই বললেন কেষ্ট। সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। যা করেছে কেষ্ট তাকে আমরা কেউ সমর্থন করি না, আশা করি আর এই ভুল করবে না Anubrata Mondal. কেষ্টকে লাস্ট ওয়ার্নিং দিয়েও ববির মুখে অনিল বসু কৈলাস প্রসঙ্গ।
অনিল বোসের সময় তো এই প্রশ্নটা করেননি, বিনয় কোঙারের সময় তো এই প্রশ্নটা করেননি, বিজয় বর্গীর সময় তো এই প্রশ্নটা করেননি। শুধু তৃণমূল কংগ্রেস করলে দোষ, তার সব প্রশ্নকে সম্মুখীন হতে হবে। যেটা করেছে সেটাকে আমরা কেউ সমর্থন করি না। তাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, লাস্ট ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে, এবং আমি আশা করি সে আর এই ভুলটা রিপিট করবে না।
বোলপুর থানার আইসিকে ফোনে যে কদর্য ভাষায় আক্রমণ করেছিলেন Anubrata Mondal, সেই অডিও ক্লিপ ইতিমধ্যেই ভাইরাল হয়েছিল, যা বারবার আপনাদের সামনে তুলে ধরেছি আমরা। শুনুন সেই ক্লিপ।
হ্যাঁ বলুন।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mondal বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে, আর বউকে এখান কি ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে, ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। রাজীব কুমার, আমি Anubrata Mondal বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে।
10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম?
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ।
কলকাতায় এসে দলীয় বৈঠকে গতকাল যোগ দেওয়ার পর কি জানান Anubrata Mondal, শোনাবো।
একবারই ঠেলাঠেলি করবে না ওরা, ভদ্রতা জানলে ঠেলাঠেলি করবে। একবারই ঠেলাঠেলি করবে না ওরা, ভদ্রতা জানলে ঠেলাঠেলি করবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কটাক্ষ ছুড়ে দেন অনুব্রত মণ্ডলকে, শোনাবো।
অনিল বসু যেদিন বলেছিলেন কুকথা, তার উত্তর কিন্তু 11 সালে মানুষ দিয়েছিল। তাই এ কুকথার উত্তর 8 মাস পরে বিধানসভা নির্বাচনে বাংলার জনগণ দেবে। আর অনুব্রত আর আপনাদের কুকথার উত্তর বাংলার জনগণ আগামী বছর ঠিক এপ্রিল মাসের মধ্যে দিয়ে দেবে। আগামী বছর এই সময় আপনারা প্রাক্তন হবেন এবং অনেকেই জেলে থাকবেন।